বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু কেবলমাত্র সেই সকল ট্রেডার বন্ধুদের জন্যে, যে সকল ট্রেডার বন্ধুদের TRADING সম্বন্ধে প্রাইমারি জ্ঞান যথেষ্ট পরিমাণ আছে, অর্থাৎ যাদের কাছে এক বা একাধিক ডিম্যাট অ্যাকাউন্ট আছে এবং কম বেশি 2 মাস থেকে 2 বছর অথবা 6 মাস থেকে 6 বছর TRADING করেছেন, সেটা ইন্টারডে TRADING হোক বা অপশান TRADING হোক, কম বেশি করেছেন। সেই সকল TRADING বন্ধুদের হয়তো কিছু ক্ষেত্রে সফলতা পেয়েছেন, কিছু ক্ষেত্রে সফলতা পাননি। সফলতা পুরো মাত্রায় না পাওয়ার পিছনে মেন সমস্যা আর কিছু না, আপনাদের কাছে সঠিক স্ট্র্যাটেজিটা নেই। আপনাদের চেষ্টা আছে, এটা নিয়ে কোনো ভুল নেই, চেষ্টা লেগে আছেন, পরিশ্রম করছেন, কিন্তু স্ট্র্যাটেজি একটা খুব জরুরি জিনিস। সেই স্ট্র্যাটেজি কিন্তু একসময় আমাদের কাছেও ছিল না, আমরাও কিন্তু এইভাবে লড়াই করেছি। আমরা এমনও করেছি এক এক দিনে 16 ঘন্টা 18 ঘন্টা পর্যন্ত আমরা কম্পিউটারের সামনে, ল্যাপটপের সামনে বসে থেকেছি, আমরা বিভিন্নভাবে চেষ্টা চালিয়েছি। এই চেষ্টা চালাতে চালাতে সফলতা একদিন এসছে। এই সফলতা কিন্তু এই নয় যে বোধহয় অনেক দিন ধরে একটু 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 করে করে জমে জমে সফলতা, তা কিন্তু হয় না। সফলতা কীরকম বলুন তো, আচমকাই চলে আসে। আমরাও কিন্তু এই লড়াই করতে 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 আমরাও যে স্ট্র্যাটেজি বের করেছি, এটা কিন্তু আচমকাই বের করেছি। এই নয় যে ধীরে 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 করে জল জমিয়ে জল জমিয়ে অনেক জল বা এক বালতি জল হয়েছে, তা কিন্তু নয়। আপনারাও কিন্তু স্ট্র্যাটেজি পেয়ে যাবেন, হয়তো আজ না হলে কাল, কাল না হলে পরশু। স্ট্র্যাটেজি না পাওয়ার কোনো কঠিন ব্যাপার নয়, হয়তো লড়াই করতে হবে। আপনার যদি ইচ্ছা থাকে তাহলে সফলতা আসবে। আমরা এই মুহূর্তে যে স্ট্র্যাটেজি দুটো ব্যবহার করছি, সেটা একটি আমরা বলছি 9/12 স্ট্র্যাটেজি, যেটা ইন্টারডে এবং অপশান TRADING-এর জন্যে আমাদের হিসাবে মোক্ষম দাওয়াই, যার সফলতা বেশ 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 ভালো। এবং একটি বিটিএসটি স্ট্র্যাটেজি আছে আমাদের কাছে, যে বিটিএসটি স্ট্র্যাটেজিটা আমাদের দারুণভাবে সফল। হয়তো 10খানা বিটিএসটি নিলাম আমরা 10 দিন ধরে, তার মধ্যে 6 দিনই কিন্তু সফল এই বিটিএসটিতে। তো যারা পুরনো ট্রেডার কম বেশি TRADING করেছেন তারা নিশ্চয়ই বোঝেন যে 60% যদি সফলতা থাকে তাহলে বুঝতে হবে TRADING দারুণভাবে সফল। এটা নিশ্চয়ই যারা TRADING কম বেশি করেন তাদেরকে আমাকে আলাদা করে বোঝাতে হবে না। আপনারাও চেষ্টা করুন, অবশ্যই পাবেন। STRATEGY কোথাও থেকে উড়ে আসে না, STRATEGY তৈরি হয়। বহু লোকের কাছে অবশ্যই STRATEGY আছে, না হলে সফল তারা কী করে ভালো TRADING করছেন। আমাদের কাছেও STRATEGY আমরা পেয়েছি, অনেক কষ্টে পেয়েছি, অনেক টাকা লস করার পর, অনেক লড়াই করার পর, দীর্ঘ লড়াইয়ের পর পেয়েছি। আপনারাও পাবেন।
যদি কোনো ট্রেডার বন্ধু মনে করেন যে আমাদের কাছ থেকে 9/12 যে STRATEGY বা BTST STRATEGY নেবেন, তাহলে তাকে কিন্তু অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করতে হবে। ফেসবুকে কোনো রকম কমেন্ট লিখে অনুরোধ করে বা মেসেঞ্জারে কোনো অনুরোধ করে বা হোয়াটসঅ্যাপে কোনো অনুরোধ করে যে আপনারা আপনার STRATEGY দিয়ে দিন, এটা কিন্তু কখনো সম্ভব না। আপনারাও নিশ্চয়ই ভালো বোঝেন যে যাদের কাছে STRATEGY থাকবে তারা ওই ফেসবুকে, হোয়াটসঅ্যাপসে বা মেসেঞ্জারে কোথাও STRATEGY বা ইউটিউবে STRATEGY বিতরণ করে বেড়াবে, এটা ভাবাটাই আশ্চর্য। আমার মনে হয় না যারা ট্রেডিংয়ে কম বেশি এক্সপিরিয়েন্স করেছেন, হাত পুড়িয়েছেন, তারা নিজেরাও ভাববেন যে কারো কাছে সলিড STRATEGY থাকলে সে এইভাবে দিয়ে দেবে না। আমাদের কাছে যেটুকু STRATEGY আছে সেটা আমাদের কাছে মনে হয় যে খুব ভালো কাজ করছে। যদি আপনাদের মধ্যে কোনো লোক, কোনো ব্যক্তি, কোনো বন্ধুর যদি মনে হয় যে আমাদের কাছে STRATEGY নেবেন, তাহলে আমাদের অফিসে আসবেন, আমাদের কৃষ্ণনগর অফিসে। তিনি জলপাইগুড়ি থাকুন আর দার্জিলিংয়ে থাকুন আর সুন্দরবনে থাকুন আর মেদিনীপুরে থাকুন আর বিহারেই থাকুন, যেখানেই থাকুন, যদি STRATEGY নিতে হয় তাহলে অবশ্যই আমাদের অফিসে আসতে হবে। আপনিও STRATEGY কিন্তু নিজেই তৈরি করতে পারবেন, এই নয় যে আপনাকে আমাদের কাছ থেকে নিতে হবে বা অন্য কোথাও নিতে হবে। আপনি লড়াই করলে একসময় কিন্তু আপনিও পাবেন, হয়তো দুদিন আগে দুদিন পরে। STRATEGY একসময় জোগাড় হয়ে যায়, হয়তো কষ্ট হয়, এবং যেদিন জোগাড় হয় সেদিন কিন্তু রাতারাতি হয়, যে এটা একদিন আচমকাই হয়ে যাবে। আমাদেরও এরকমভাবে হয়েছে, লড়তে লড়তে একসময় একদিন আচমকাই পেয়ে গেছি আমরা STRATEGY, আমরাই তৈরি করে ফেলেছি। তো যাই হোক, 9/12 STRATEGY এবং BTST STRATEGY যদি আপনাদের দরকার পড়ে আপনারা আমাদের কাছে এসে যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো ট্রেডার বন্ধু, যে সাধারণত আমরা কাউকে চ্যালেঞ্জ করি না, যদি কোনো ট্রেডার বন্ধু যে আমাদেরকে চ্যালেঞ্জ করতে চান, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য আমরা রেডি আছি, যে আমাদের সফলতা আছে কি না চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য রেডি আছি। হ্যাঁ, অনলাইনে না, আমাদের অফিসে এসে অফলাইনে চ্যালেঞ্জ এখানে আমাকে দেবেন, আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য সবসময় রেডি আছি। 10 দিনের সময় নিয়ে আসবেন, আমাদের সামনে বসে TRADING করবেন, করে আমাদের দেখাবেন যে আমাদের যে সিস্টেম আছে, যে প্রসেস আছে, সেই প্রসেস ঠিক মতো কাজ করছে না, প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা অলওয়েজ রেডি আছি। যদি আপনাদের দরকার পড়ে তাহলে যোগাযোগ করবেন, এ নিয়ে কোনো ভুল নেই। যোগাযোগ করতে হলে কীভাবে করবেন? হোয়াটসঅ্যাপে করবেন। আমাদের WhatsApp number 9475074222। আরেকটি নাম্বারটা ভালো করে শুনে নিন, 9475074222। আমাদের WhatsApp করবেন, হোয়াটসঅ্যাপে আমরা ঠিকানা দিয়ে দেবো, ঠিকানা এসে যোগাযোগ করবেন। নিশ্চিন্তে থাকুন, আমাদের অফিসে আপনি নিশ্চিন্তে আসতে পারেন। তো যাই হোক, TRADING শিখুন, TRADING করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা, ধন্যবাদ।